কোরআনে খুব সহজ একটি যুক্তি দেওয়া আছে, যদি একাধিক ঈশ্বর থাকত তাহলে তাদের ইচ্ছেগুলোর মধ্যে জট লাগবে। উদাহরণ হিসেবে ধরা যাক একটা গাছ, একজন দেবতা চাইল এটা লাল হোক, অন্য আরেকজন চাইল এটা সবুজ হবে, আরেকজন চাইবে সেটা নীল হবে। সেই গাছটা তাহলে কি রঙের হবে? এই প্রশ্নের উত্তর আপনার কাছে নেই। লাল, নীল না সবুজ, তাদের তিনজনেরই ভিন্ন ভিন্ন মত রয়েছে। তো এদের একজন, আপনি যদি একজনের মত গ্রহণ করেন, এর মানে হলো ঈশ্বর হিসেবে বাকি দুইজন অপেক্ষাকৃত দুর্বল। এটা খুবই সহজ ব্যাপার যে একাধিক ঈশ্বর থাকলে সেখানে কোনো একজন অবশ্যই প্রধান হবেন। এটা বলতে পারেন না যে সে প্রথম হয়েছে বা এই ব্যক্তিও প্রথম হয়েছে, না, কেবল একজনই প্রথম হতে পারেন, তারপর দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, চতুর্থ স্থান। তো আপনি যদি বলেন যে নির্ভরশীলতার শেকলের পর অবস্থান করেন এক প্রকৃত সত্তা, প্রকৃত অদ্বিতীয় এক সত্তা, তিনি একক। কেবল একজন প্রকৃত সত্তা থাকতে পারেন। যদি একাধিক প্রকৃত সত্তা থেকে থাকে তাহলে তারা নিজেরাই অনিশ্চিত হয়ে পড়বে। তাই প্রয়োজনীয়তার সূত্রে কার্যকারণের শেকলের প্রান্তে রয়েছেন একজন। শেকলের অর্থ হল অদ্বিতীয়।